যেই ব্যক্তি মানুষকে কর্জে হাসানা দেয়, কর্জে হাসানা বুঝেন? কর্জে হাসানা হলো সুদমুক্ত ঋণ দেয়। কি মুক্ত ঋণ? সুদমুক্ত ঋণ। বর্তমান দুনিয়াতে সব ঋণের পিছনে আছে সুদযুক্ত, কিন্তু সুদমুক্ত যদি ঋণ দিতে পারেন, হাদিস শরীফে আসছে কোনো মুসলমান অপর মুসলমানের প্রয়োজনীয় যদি সুদমুক্ত ঋণ দিতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে পরিমাণ টাকা সে ঋণ দিল, যে কয়েকদিন এই টাকাটা চলমান থাকবে, যে কয়েকদিন পর্যন্ত ঋণ গ্রহীতা ঋণদাতাকে টাকা ফেরত না দিতে পারবে, ততদিন ওই পরিমাণ টাকা আল্লাহর রাস্তায় দান করলে যে পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব আমলনামায় আল্লাহ লিখে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু এখন বর্তমান সমাজে সুদমুক্ত ঋণ কি কেউ দিতে চা? দিতে চা না দেওয়ার পেছনে বহু কারণ রয়েছে, তার মধ্যে এটাও একটা অন্যতম কারণ হলো সুদমুক্ত ঋণ দিলে বেচারা ঋণ নেওয়ার পরে এমনভাবে ভাব ধরে যে বোঝা যায় যে ঋণ দিয়েই বিপদে পড়লাম আমি নিজেই, ঠিক কিনা? যার আচরণের কারণে আস্তে আস্তে সুদমুক্ত ঋণ সমাজ থেকে উঠে গিয়েছে। সুদযুক্ত ঋণ, ইন্টারেস্ট এখন সমাজে এমনভাবে অর্থনৈতিকভাবে আমাদেরকে গ্রাস করে নিয়েছে। এখন এই সমাজের মধ্যে আমি আপনি সুদ থেকে বেঁচে থাকার হাজারো চেষ্টা করা সত্ত্বেও যে কোনো উপায়ে আমরাও সুদি কারবারের সঙ্গে লিপ্ত হয়ে যাচ্ছি, যার ফলে আমাদের দোয়া এবাদত বন্দেগী আল্লাহ তাআলার দরবারে গৃহীত হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? এজন্যই সুদমুক্ত জীবন ব্যবস্থা করার জন্য আমরা মাঝে মাঝে চেষ্টা করব কাউকে সুদমুক্ত ঋণ দেওয়া, কর্জে হাসানা দেওয়া। যারা কর্জে হাসানা দান করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও কিয়ামতের ময়দানে আরশে আজিমের সুশীতল ছায়ায় আশ্রয় দান করবেন। সুবহানাল্লাহ।